এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, অবশেষে প্রচুর কমলো সোনার দাম। বিগত 2 দিন ধরে কমে এসছে সোনার দাম। আজকের বাজার রেটে আরও কমলো সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। দাম কমেছে 22 ক্যারেট গহনা সোনা, 24 ক্যারেট পাকা সোনারও দাম কমেছে, 18 ক্যারেট সোনারও দাম কমেছে আজকের বাজার রেটে। পাশাপাশি কমেছে রূপোর দরও আজকের বাজার রেটে। তো চলুন আমরা সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 91 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 732 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 915 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 9150 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 91,500 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে। তো চলুন এবার আমরা দেখে নেব আজকের বাজার রেটে 1 ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 24 ক্যারেট পাকা সোনা কি রয়েছে বাজার আপডেট বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকম নিয়মিত সোনার উপর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6570 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 52,560 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 65,700 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার 6,57,000 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার 1 ভরির দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 76,632 টাকা। জুয়েলার্স সমিতি ও বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামীতে সোনার দাম আরও নিচে নামতে পারে। 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মতো অপেক্ষা করলে আপনি আরও সস্তা দামে সোনা কিনতে পারেন। তো চলুন এবার দেখে নেব 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 7,167 টাকা। 24 ক্যারেট পাকা সোনাতে খাদের পরিমাণ থাকে সামান্য, 99% খাঁটি সোনা হয়ে থাকে, সেই কারণে এই 24 ক্যারেট পাকা সোনার দাম বেশি হয়ে থাকে অন্যান্য ক্যারেটের তুলনায়। 21 ক্যারেট, 18 ক্যারেট, 22 ক্যারেটের তুলনায়। 8 গ্রামের দাম পড়ছে 57,336 টাকা 24 ক্যারেট পাকা সোনার, 10 গ্রামের দাম পড়ছে 71,670 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,16,700 টাকা। ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 1 ভরির দাম রয়েছে 24 ক্যারেটের 83,595 টাকা। তো চলুন এবার দেখে নেব 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 5,376 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 43,008 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 53,760 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,37,600 টাকা। 1 ভরির দাম রয়েছে 18 ক্যারেট সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 62,600 টাকা।